পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্রজনতা যদি সত্যি অনুভবনে প্রবেশ করতে পারত। আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা দত্তদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না করুণ পরিণতি করতো প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ তে নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মনের মধ্যে জন্ম হয় খুবই ভীষণ সেটা আজও কার পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরত মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজানের রাজত্ব কায়াম করেছিল শক্ত হতে দমন না করতে বড়াই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ধিনা কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান ধালাভলা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন কেউ বলেছিল আমি এত বড় ভুল চলে গেলাম আমার পরিবারের কোন সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা করবি না পয়সা কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রও জানতলা কোনদিন রাজনীতিতে নাম লেখেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনার টাকা পয়সা সব লন্ডন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথার দূরত্ব তুমি দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের ওপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুনগুন চালিয়ে সম্পদ যেভাবে ছিল তা যেন চালাতে পারে সেই জন্য গুলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থত্য দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একা প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিলাম কোন হাজার টাকা বেতনের চাকরি করে সে কীভাবে বিশে হাজার টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সংকেতের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি কিছুর কাপ্য সবকিছুর আমি একাই এই রেখে যাচ্ছি রপ্য পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাথে রবিল ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করল সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাংকগুলি লুট করলো কিছু বললেই বলে বাপ তো তো একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ লুট করা বাপের ঘোর তুলি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসনায় ঘৃণা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে করছে কিন্তু একটা বিষয় শুনুন আমি যে এত বড় পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিন একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটলো সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিলো বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল সে কি করলো কিছু না আগেও আমাপি নেত্রী বলে রাখত আজ ডাকে খুনে আমি জানি এই তোক আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনই ক্ষমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যায় আমার দিন গুলো আর রাত গুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিনত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হাত পা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাসাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারবেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা আয় না আমি এক পাপি আমি এক মহা খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলামিলিয়ে মিলিয়ে বলতে চাই